বলিউড ছেড়ে দিচ্ছেন আনুশকা শর্মা, এমন গুঞ্জন চাউর এখন সিনেপাড়ায়। অনেকের দাবি, নিজেকে ঠিক মেলে ধরতে পারছেন না আনুশকা, আর তাই বলিউডই ছেড়ে দেওয়ার ইচ্ছা তার। 2018 সালের পরে এখনও নাকি কোনো সিনেমাতেই স্বাক্ষর করেননি এই অভিনেত্রী। অনেকেরই ধারণা তাই অভিনয় থেকে পাততাড়ি গোটাতে যাচ্ছেন তিনি। 2018 সালে চার চারটি সিনেমা করলেন ঠিকই, কিন্তু নিজেকে ঠিক মেলে ধরতে পারলেন না আনুশকা শর্মা। শেষ ছবি জিরোতেও হিরো হওয়া হলো না তার। তবে সিনেপাড়ার এই গুঞ্জনকে অবশ্যই একদমই তুড়ি দিয়ে উড়িয়ে দিচ্ছেন আনুশকা শর্মা। যুক্তিও দিয়েছেন এক সাক্ষাৎকারে। তার একটাই কথা, আমি একজন অভিনয় শিল্পী হিসেবে সেই অবস্থানে পৌঁছেছি যেখানে শুধু সময় পূরণের জন্য কোনো সিনেমায় স্বাক্ষর করতে হবে এমনটির প্রয়োজন নেই। আনুশকা শর্মা আরও বলেন, আমি পেছনের কাজগুলোকে দেখতে চাই এবং আমার কাজগুলো দিয়ে আমি তৃপ্তি। আমি সবসময় পছন্দসই ও ব্যতিক্রমী কাজ ও চরিত্রগুলো করতে ভালোবাসি। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।